এ ঢুকে যাচ্ছে, পাকাল মাছ বলে না, পাকে থাকে, এ ঢুকে যাচ্ছে ভিতরে। ওর বাবা, এ তুলবো কি করে, কাটা দেবে শিঙি বাবা। পাকাল মাছ কাটা খুব একটু শক্ত ব্যাপার, কিন্তু কাটতে হবে, ছাই লাগবে কাটতে। পাকাল মাছের আঁশটে খুব পুরু হয়। এই দেখেন, এই পাকাল মাছ, এগুলোরে বলে পাকাল মাছ। আমাদের এই বিলে পাওয়া গেছে, খালে, খাল আছে, বিল আছে এই জায়গায়, একদম জ্যান্ত মাছ। শিঙি মাছ, এই রয়না মাছ, এগুলোরে রয়না মাছ বলে। দেখেন নতুনত্ব মাছ, এগুলো দেখাই যায় না এখন, আগের দিনই খুব পাওয়া যেত। আর এই শিঙি একদম দেশি শিঙি, বিলের শিঙি একদম। পাকাল হয়েছে, অনেকগুলো পাকাল হয়েছে। কিভাবে রান্না করব দেখিয়ে দেবো। এই দেখেন আমার মাছ ধোয়া হয়ে গেছে, ধুয়ে এনেছি পরিষ্কার করে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রান্না করতে যাব। এই দেখেন, এই পাকাল মাছের জন্য আমি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এই মাছে লবণ হলুদ মেখে রেখেছি। আর এই যে আদা জিরে একসঙ্গে বাটা আছে, শুকনো লঙ্কা বাটা আছে, পেঁয়াজ বাটা আছে। এবার আমি কড়াইতে তেল দেবো, কড়াই চাপানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো দুখণ্ড করে নিয়েছি, নাহলে কুকড়ে যায়, ভালো ভাজা হয় না।
দেখেন আমার মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব। এই যে কড়াইতে আমি আর একটু তেল দিয়ে নিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো আদা বাটা, আদা জিরে একসঙ্গে বাটা। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে দেবো লবণ 1.5 চামচ, হলুদ 1 চামচ, এবার দেবো জল। দেবো কটা গরম মশলা, এই যে এলাচ, দারচিনি।
এই কটা বেটে দেবো, কখন দেবো দেখিয়ে দেবো। এর সাথে দেবো কটা গোলমরিচ। গরম মশলার গোলমরিচ। এই যে মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তরকারি প্রায় হয়ে এসছে, একটু পরে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এই দেখেন, এই যে গরম মশলা আর গোলমরিচ বাটা ছিল, এটা এখন আমি দিয়ে দেবো। তরকারি আমার হয়ে গেছে, একটা বলক দিয়ে নামাবো। একটু ফুটবে, নামাবো। এবার আমি নামিয়ে দিলাম। এইভাবে পাকাল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে খেয়ে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।